করুন। সাবধান, নিশ্চয়ই আল্লাহর অলিগণের কোনো ভয় নাই এবং তারা কোনো বিষয়ে চিন্তিত নহে। তাদের জন্য আছে সুসংবাদ দুনিয়া ও আখিরাতে। মোহাম্মদ শাকিল তার ফেসবুকে গত ছয় সেপ্টেম্বর নারায়ণগঞ্জের বাবে জান্নাত দেওয়ানবাগ দরবার শরীফে হামলার পর একটি পোস্ট করে বিজয় উল্লাসে আলহামদুলিল্লাহর মুর্দাত দেওয়ানবাগিকে আপ্যায়ন করতেছেন তাওহিদ জনতা। এরপর গত বাইশ সেপ্টেম্বর আরেকটি পোস্ট করেন, আমার পরিবার অ্যাক্সিডেন্টে আহত, মা, বউ, আমার মেয়ের অবস্থা খুবই খারাপ, মায়ের মাথা ফেটে গেছে, বউয়ের একটা হাত একটা পা ভেঙে গেছে, মেয়ে মৃত্যুর মুখে আছে, মাথার খুলি ভেঙে গেছে, ব্রেইনে রক্তক্ষরণ হয়েছে, অপারেশন করতে হবে, আল্লাহ ছাড়া কোনো উপায় নাই, সবার কাছে আকুল আবেদন, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। টাকা পয়সার দিক থেকেও অনেকে বিপদে আছি, অনেক টাকা দরকার, আপনাদের সহযোগিতা পেলে হয়তো আল্লাহ যদি চায় আমি আমার মেয়েটাকে বাঁচাতে পারবো। পরে তার বিকাশ ও রকেট পার্সোনাল নাম্বার দিয়েছেন সাহায্যের জন্য। তার এই পোস্ট ভাইরাল হওয়ার পর dewanbagi হুজুরের অনুসারীরা সহ বিভিন্ন দরবার মাজারের অনুসারীরা মোহাম্মদ শাকিলের পোস্ট দেখার পর থেকে অনেকেই তার পরিবারের জন্য ক্ষমা ও দ্রুত সুস্থতা কামনায় ফেসবুকে বিভিন্ন পোস্ট করেন। আবার কেউ কেউ তার কমেন্ট বক্সে এসে মন্তব্য করেন তিনি যেন তার ভুলের জন্য ক্ষমা চান আল্লাহর কাছে। খলিল রহমান মন্তব্য করে বলেন, কিছুদিন পূর্বে আল্লাহর অলিদের মাজারে হামলা করেছে, এবার দেখো আল্লাহর আজাব কিভাবে তোমাদের গ্রেপ্তার করছে। আল্লাহ বলেছে, যারা আমার বন্ধুর সাথে শত্রুতা পোষণ করে আমি তাদের সাথে যুদ্ধ ঘোষণা করি। সুজন নামের একজন বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই আমি আমার উম্মতের জন্য কোনো কিছুরই ভয় করছি না। পথভ্রষ্ট আলেমগণ ব্যতীত মুসলমানদের আহমদ হাদিস নং ষোলো হাজার চারশো তিরানব্বই, আদ দারিমি হাদিস নং দুশো একুশ ও দুশো ষোলো। অন্য আরেকজন বলেন, আল্লাহর খেলা বোঝা বড় মুশকিল, কোথা থেকে কি হয় অনুধাবন করতে হয়, সবাইকে মাফ করুন। সাবধান, নিশ্চয়ই আল্লাহর অলিগণের কোনো ভয় নাই এবং তারা কোনো বিষয়ে চিন্তিত নহে। তাদের জন্য আছে সুসংবাদ দুনিয়া ও আখিরাতে। আল্লাহর কথার কোনো পরিবর্তন হয় না, উহাই মহাসাফল্য। সূরা ইউনুস আয়াত বাষট্টি থেকে চৌষট্টি। আল্লাহর অলির বন্ধুর সাথে বেয়াদবি করার ফলে দেখুন এই লোকটার আজকে কি অবস্থা। আল্লাহ সবাইকে সুস্থতা দান করুন। যে ব্যক্তি আমার কোনো অলি বন্ধুর সাথে দুশ্মনী করবে, আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। সহিহ বুখারী ছয় হাজার একশো সাঁইত্রিশ নম্বর আয়াত, মিশকাত দুই হাজার দুইশো ছেষট্টি। মাজারে হামলাকারীরা পরকাল নিয়ে ব্যবসা করছে বলে মন্তব্য করেছেন লেখক প্রাবন্ধিক ফরহাদ মজহার। হামলার প্রতিবাদে বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে ফকিরি গান ও ভাব আলোচনায় তিনি এ মন্তব্য করেন। মাজারে সব শ্রেণীর মানুষের আশ্রয়, সেখানে এমন আক্রমণ কেন, প্রশ্ন তোলেন তিনি। গেল কয়েকদিন দেশের অন্তত চৌষট্টিটি মাজারে হামলা ভাঙচুর হয়েছে বলে বাউল সমিতি দাবি করেন। বিস্তারিত এ আর বিপ্লবের রিপোর্ট।
না তুমি।
সন্ধ্যা নামার মুখে একতারা দোতারার সুরে ভিন্ন এক আবহ তৈরি হয় কেন্দ্রীয় শহীদ মিনারে। বেজে ওঠে মন্দিরা, খঞ্জনি সহ লোকজ নানা বাদ্যযন্ত্র। ফকিরি গান গেয়ে ওঠেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা শিল্পীরা। সুরের তালে তালে জানান প্রতিবাদ। ভাব, আবেগ, ভালোবাসা, মানবতা ও আধ্যাত্মবাদের বৈচিত্র্যময় বাণী তাদের কণ্ঠে। আলোচনায় অংশ নিয়ে প্রাবন্ধিক ও রাজনৈতিক ভাষ্যকার ফরহাদ মজহার বলেন, আধ্যাত্মিক চেতনার চর্চা হয় মাজারে, সেখানে ধরনের হামলা কেন প্রশ্ন তোলেন তিনি।
আপনারা গাঁজার খাবার কথা বলতেছেন? হ্যাঁ, গাঁজা তো যান না ঢাকা শহরে যেসব হোটেলে গাঁজা খাওয়া হয় ওখানে ভাঙতে যান, দেখি কিরকম হ্যাডম। যান গিয়ে ভাঙতে, দেখি কেমন হ্যাডম।
বহুকাল ধরে islam প্রচারের অবদান sufi, দরবেশ, অলিয়া উলিয়াদের। তাদের অবদানের কথা তুলে ধরেন বাউল সমিতি। তাদের মতে মাজার ভাঙার সঙ্গে ধর্মের সম্পর্ক নেই। মাজারে অগ্নিসংযোগ ও ভাঙচুরের জন্য নৈরাজ্য সৃষ্টিকারী দুষ্কৃতিকারীরাই দায়ী। সারা দেশে তিন হাজারের বেশি মাজার রয়েছে। হামলার ঘটনায় উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটে।